অর্ডার থাকে তো ছয় সাতশো আটশো নয়শো এক হাজার অ্যাভেলেবেল অর্ডার থাকে।
দৈনিক তাহলে এক হাজার মানুষ অর্ডার দিচ্ছেন?
হ্যাঁ, অর্ডার থাকে আমাদের অ্যাভেলেবেল। যেমন এখন ডিসেম্বর মাসে আমাদের কালকেও অর্ডার আছে, অনেকগুলো অর্ডার আছে কালকে।
হ্যাঁ,
ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি, যেগুলো আমারও অর্ডার থাকে, অনেকগুলো অর্ডার থাকে।
ওকে।
এটা পুরোপুরি খেতে পারে না, আবার অনেকে খায়, বাট এই যে এটা এই সিস্টেমে যাবে, এখানে এই রাইস যাবে আর এটার উপরে একটা চিকেন যাবে।
হুম হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের পশ্চিম ধানমন্ডিতে, উনত্রিশ বাই বি পশ্চিম ধানমন্ডি কাচ্চি বাড়িতে, যেখানে পাওয়া যাচ্ছে অসংখ্য আইটেম আপনার পছন্দের, গরুর কাচ্চি, খাসির কাচ্চি, গরুর তেয়ারি, খিচুড়ি, মোরগ পোলাও সবই ভরপুর পাওয়া যাচ্ছে। তো গাইস let's go. ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো শুরুতে আপনার দোকানের নাম, ঠিকানা।
আমাদের দোকান নাম উনত্রিশ বাই বি, পশ্চিম ধানমন্ডি, শঙ্কর কাচ্চি বাড়ি এটা। জি, এখানে আমাদের প্রায় পাঁচ থেকে আপনার সাত আটটা আইটেম পাওয়া যায়।
ওকে, তো কি কি পাওয়া যাচ্ছে আপনার এখানে? ওকে,
প্রথমত আপনার আমি আপনাকে খাসির কাচ্চিটা দেখাচ্ছি। এখানে বাসমতি চাউলের খাসির কাচ্চি পাওয়া যায়।
আচ্ছা দেখি আমরা।
হ্যাঁ, এখানে তিরিশ আইটেমের মশলা ইউজ করা হয় এটাতে।
হ্যাঁ, তিরিশ আইটেম সিক্রেট বলা যাবে না।
হ্যাঁ, তিরিশ আইটেমের, হ্যাঁ, বাট এটা বলা যাবে না বা মনেও থাকে না এত আইটেম মশলা তো।
ওকে ওকে,
তো এখানে আপনার এটা খাসি কাচ্চি বাসমতি চাল, এটাতে আমরা জাফরান ইউজ করে থাকি।
হ্যাঁ
সুন্দর একটা স্মেল আসে। অনেকে আছে আপনার এটাতে বিরিয়ানি স্মেল ইউজ করে, আমরা ওটা ইউজ করি না, আমরা জাফরান ইউজ করি অরিজিনাল, যেটা অরিজিনাল জাফরান ইউজ করে থাকি।
হুম আচ্ছা, তো কোনটার প্রাইস কত যদি বলতেন?
হ্যাঁ, আর এখানে আপনার এই যেমন এখানে যে কাস্টমারদের জন্য বাড়া আছে, এখানে আপনার এটা হচ্ছে হাফ, এটা এটা হাফ তিনশো টাকা, দুই পিস মাংস থাকে, একজনের জন্য পর্যাপ্ত পরিমাণ রাইস থাকে।
হ্যাঁ, এটা হাফ। ওকে, হুম সিঙ্গেল
তাছাড়া এখানে আছে এটা সিঙ্গেল, এখানে আপনার এটা দুইশো টাকা প্রাইস।
দুইশো টাকা প্রাইস। ওকে
হ্যাঁ, একজনের জন্য পর্যাপ্ত পরিমাণ রাইস থাকে, এক পিস মাংস এক পিস আলু থাকবে।
ওকে,
আর এখানে আছে আপনার স্পেশাল, এখানে চার পিস মাংস থাকবে ফুল, চার পিস মাংস চার পিস আলু, আর তিনজনের জন্য ভরপুর রাইস থাকবে এখানে।
হ্যাঁ ওকে, ভরপুর খাবার।
হ্যাঁ, এখানে প্রাইস ছয়শো টাকা, অনলি ছয়শো।
প্রাইস কত? ওকে, এরপর কি দেখাবেন?
আর এরপর আপনার আছে এখানে, এখানে গরুর কাচ্চি আছে, চিনি গুঁড়া চালের স্পেশাল চিনি গুঁড়া চালের গরুর কাচ্চি।
গরুর কাচ্চি। এই আচ্ছা, চাউলটা দেখি।
এখানে আপনার, হ্যাঁ, এখানে চালটা হচ্ছে চিনি গুঁড়া চালের।
হ্যাঁ
আর এখানে আপনার আমাদের একশো দশ গ্রাম বিশ গ্রাম পরিমাণ আপনার গরু কাচ্চির পিস থাকবে, এক একটা পিস।
ওকে,
এটা দিয়ে একজনের খাওয়া হয়ে যাবে ভরপুর ভাবে। হ্যাঁ, এটার এটার প্রাইস একশো আশি টাকা হচ্ছে হাফ, ফুল তিনশো ষাট টাকা ভাইয়া।
তো প্রাইস কত ছিল? হাফ ফুল? হ্যাঁ ওকে,
হ্যাঁ, এটা ফুল তিনশো ষাট টাকা পড়ে। আর এরপর আছে আমাদের স্পেশাল সরিষা তেলের গরুর তেহারি।
ওয়াও, সে গ্রাম
এটা এটাতে আলু থাকে, ছোট ছোট আলু থাকে, বগুড়ার আলু, ছোট ছোট, হ্যাঁ বগুড়ার আলু থাকে এটাতে ছোট ছোট।
বগুড়া আলু। হ্যাঁ,
আর আপনার এখানে হাফে, হাফ আমাদের প্রাইস একশো চল্লিশ টাকা এটা।
একশো চল্লিশ টাকা হাফ।
হ্যাঁ, হাফে ছয় সাত পিস সলিড মাংস থাকবে, এটাতে হাফে ছয় সাত পিস সলিড মাংস থাকবে, কোনো হাড় চবড়ি কিছু থাকবে না।
আচ্ছা ওকে, হ্যাঁ
হ্যাঁ, কোনো হাড় চবড়ি থাকবে না এখানে, একজনের জন্য পর্যাপ্ত পরিমাণ রাইস থাকে।
ওকে,
এটা হাফের প্রাইস একশো চল্লিশ, আর ফুল দুইশো আশি টাকা।
হ্যাঁ ফুল কত?
আর একটা আছে থ্রি কোয়ার্টার, মানে হাফ প্লাস কোয়ার্টার, সেক্ষেত্রে এটা দুইশো বিশ টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ দুশো বিশ টাকা না?
হ্যাঁ, ওটাতে আপনার বারো দশ পিস বারো পিস গোস থাকে থ্রি কোয়ার্টারে।
ওকে ওকে ওকে, এরপর কি দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, এরপর আছে আমাদের স্পেশাল ভেজিটেবলস খিচুড়ি। এটা হ্যাঁ খিচুড়ি, হ্যাঁ এটাতে ভেজিটেবল দেওয়া হয়।
খিচুড়ি না ভেজিটেবল না? কয় পদের মশলা আছে এখানে ভাইয়া?
এখানে আপনার পনেরো আইটেমের মশলা আছে এটাতে, সব মিলিয়ে খিচুড়িতে।
হ্যাঁ, এটা কি বিফ প্লাস এ চিকেন।
এখানে বিফ দেওয়া যায়, চিকেন দিয়েও নিতে পারবে, এবং কি ডিম দিয়েও আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো কোনটার প্রাইস কত যদি বলতেন?
জি, এখানে ডিম খিচুড়িটা যেটা, একটা ডিম থাকবে, রাইস থাকবে একজনের জন্য পর্যাপ্ত পরিমাণের, সেক্ষেত্রে এটার দাম হচ্ছে আপনার আশি টাকা।
হ্যাঁ
হ্যাঁ, ডিম খিচুড়ি আশি টাকা।
আশি টাকা।
আর বিফ দিয়ে নিলে ছয় সাত পিস বিফ থাকবে, আর ওটার প্রাইসটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, আর বিফ দিয়ে? হ্যাঁ একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এখানে এরকম সাইজের এতগুলা বিফ থাকবে, প্রায় এরকম বিফ থাকবে সাত পিস ছয় পিস এতগুলো আপনার থাকবে বিফ।
ওয়াও, ওকে ওকে, আর ডিম থাকবে একটা না?
আর না, ডিম থাকবে না, এটা তো শুধু ডিম এক্সট্রা নিতে পারবে কেউ চাইলে, শুধু বিফ দিয়ে এটা একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ ওকে,
আর এখানে চিকেন রোস্ট খিচুড়ি যেটা, আমাদের এই চিকেনটা এদিকে আছে, এখানে এক পিস চিকেন থাকবে আর সাথে ঝোল থাকবে, আর এই খিচুড়ি দিয়ে বড় প্যাকেট এটা, হ্যাঁ মিডিয়াম সাইজে মোটামুটি এই যে এটার প্যাকেটে যাবে এটা আপনার একশো ষাট টাকা এটার প্রাইস।
হ্যাঁ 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 হুম
ভরপুর রাইস থাকবে, একজনে একজনে হ্যাঁ হ্যাঁ একজনে এটা এই যে একজনে এটা পুরোপুরি খেতে পারে না, আবার অনেকে খায়, বাট এই যে এটা এই সিস্টেমে যাবে, এখানে এই রাইস যাবে আর এটার উপরে একটা চিকেন যাবে আর ঝোল যাবে।
ওকে ওকে, হুম চিকেন যাবে।
হ্যাঁ, বাট এটা চিকেন সহ এটা একশো ষাট টাকা আমাদের।
ওকে, চিকেন কত? ওকে, আর মোরগ পোলাও আছে আপনাদের কাছে?
জি হ্যাঁ, মোরগ পোলাও আছে, অবশ্যই মোরগ পোলাও আছে আমাদের।
ওকে, দেখি আমরা কি চাউল ইউজ করেন ভাই, আপনারা যদি বলে দেখাই দেন।
এটা চিনি গুঁড়া চাল, রফিয়া আপনার মুজাম্মেল, এটা অনেক এটা ভালো চাল এটা। হ্যাঁ, এখানে যে দেখেন এবং ফ্রেশ চিনি গুঁড়া চাল।
কি চাউল? চিনি গুঁড়া না?
হ্যাঁ, চিনি গুঁড়া, চিনি গুঁড়া এটা হচ্ছে এরফান চিনি গুঁড়া চাল এটা।
ওকে, কি তেল ইউজ করেন আপনারা?
হ্যাঁ, এরফান চিনি গুঁড়া চাল এটা।
ওকে, তো চিকেন কত, ডিম কত?
আর এটা আপনার চিকেন সহ এটা কি মোরগ পোলাও যেটা, সেটাতে একটা ডিম থাকবে, একটা রোস্ট থাকবে, এটা প্রাইস হচ্ছে একশো ষাট টাকা, ভরপুর রাইস থাকবে।
হ্যাঁ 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 ওকে,
হ্যাঁ, আর যেটা ডিম দিয়ে, এটা ডিম দিয়ে হচ্ছে আশি টাকা, ডিম পোলাও যেটা বলা হয়, সাথে ঝোল থাকবে, এটা আশি টাকা আমাদের প্রাইস।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো আপনাদের দোকান কখন খুলেন আপনারা
আমরা দোকানগুলি সকাল আপনার সাড়ে একটা নয়টার দিকে শেষ করি, রাত্র সাড়ে বারোটা একটা পর্যন্ত।
আর শেষ করেন কখন? তো ওভারঅল ভরপুর খাবার কখন থাকে আপনাদের?
আর ভরপুর খাবার আমাদের অ্যাভেলেবেলই থাকে, কারণ আমাদের এখানে বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো হয়, তো সবসময় ভরপুর খাবার থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো যখন একটু বেচা কিনা কম হয়, এক্ষেত্রে এখন আমাদের সবসময় ভরপুর খাবার থাকে, অ্যাভেলেবেল থাকে। মাঝে মাঝে অর্ডার থাকে তো ছয় সাতশো আটশো নয়শো এক হাজার অ্যাভেলেবেল অর্ডার থাকে।
ইনশাল্লাহ। দৈনিক তাহলে এক হাজার মানুষ অর্ডার দিচ্ছেন?
হ্যাঁ, অর্ডার থাকে আমাদের অ্যাভেলেবেল। যেমন এখন ডিসেম্বর মাসে আমাদের কালকেও অর্ডার আছে, অনেকগুলো অর্ডার আছে কালকে, ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি, যেগুলো আমারও অর্ডার থাকে, অনেকগুলো অর্ডার থাকে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে
তো ভাই যদি বলতেন দোকানের নাম ঠিকানা।
দোকানের নাম যেটা উনত্রিশ বাই বি, পশ্চিম ধানমন্ডি, শঙ্কর কাচ্চিবাড়ি এটা।
তো thank you ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ জি, আল্লাহ হাফিজ।